নমস্কার বন্ধুরা, শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ইউজি অর্থাৎ গ্র্যাজুয়েশন স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে দেখাতে চলেছি কিভাবে তোমরা অনলাইনে রেনুয়াল প্রক্রিয়া কমপ্লিট করবে। একদম স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে রেনুয়াল করতে হবে এবং তোমরা নিজেদের মোবাইল ফোনের মাধ্যমেই রেনুয়াল প্রক্রিয়া কমপ্লিট করে নিতে পারবে এবং ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করে দিতে পারবে, কোনো সমস্যা নেই। ঠিক আছে, তো কিভাবে রেনুয়াল করতে হবে সেটাই আমরা তোমাদেরকে দেখাবো। ভিডিওটি মন দিয়ে দেখতে থাকো এবং এই ওয়েবসাইটের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা লিঙ্কে ক্লিক করার পর সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবে। এখানে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ welcome to ugbdp renewal. এখানে এনরোলমেন্ট নাম্বার দিতে হবে এবং জন্ম তারিখ দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে। দেওয়ার পর এই যে লগ ইন অপশান আছে, এই লগ ইন অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। আমরা একটা স্টুডেন্টের এনরোলমেন্ট নাম্বার এবং জন্ম তারিখ দেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা একটা স্টুডেন্টের এনরোলমেন্ট নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে দিয়েছি এবং এখানে এই যে লগ ইন অপশান আছে, এই লগ ইন অপশানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর তোমাদের ডিটেলস এখানে তোমরা দেখতে পাবে, এনরোলমেন্ট নাম্বার থেকে শুরু করে তোমাদের নাম, জন্ম তারিখ এবং তোমাদের গার্জেন ডিটেলস থেকে শুরু করে তোমাদের কোন স্টাডি সেন্টার মানে কলেজের নাম থেকে শুরু করে সবকিছু তোমরা এখানে দেখতে পাবে। ঠিক আছে, এখানে বেশি কিছু দেখার বিষয় নেই। এখানে তোমরা নিজেদের মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দেখতে পাবে এবং তারপর একটু নিচের দিকে চলে আসলে এখানে তোমরা দেখতে পাবে I wish to get. এখানে যে এসএলএম মানে যে সেলফ লার্নিং মেটেরিয়াল মানে টেক্সট বইয়ের কথা বলা হচ্ছে। ঠিক আছে, এই যে অপশানটা আছে এই অপশানটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা রেনুয়াল করবে নিজে নিজে এই অপশানটা একটু ভালোভাবে দেখে সিলেক্ট করবে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। প্রথমে দেখতে পাচ্ছ এই যে প্রিন্ট এসএলএম অ্যান্ড ইএসএলএম, এই অপশানে ক্লিক করলে তোমাদের রেনুয়াল করতে 3900 টাকা লাগবে, সেটাই তোমাদেরকে পেমেন্ট করতে হবে এবং কলেজ থেকে তোমরা বই পাবে। আর দ্বিতীয় যে অপশানটা আছে, দ্বিতীয় অপশানে শুধুমাত্র ইএসএলএম আছে, এই অপশানে ক্লিক করলে তোমাদের রেনুয়াল করার যে টাকা মানে 3900 টাকা থেকে কিছু টাকা কম হয়ে যাবে, মানে 900 টাকা বা 1000 টাকা মতো কম হয়ে যাবে এবং কলেজ থেকে তোমরা কোনো রকম বই পাবে না, শুধুমাত্র ওয়েবসাইটে যে বইয়ের পিডিএফ আছে সেটাই তোমরা ডাউনলোড করে নিয়ে পড়তে পারবে। ঠিক আছে, তো আমাদের যে স্টুডেন্টটি রেনুয়াল করবে সে বই নিতে চায় না, সেই জন্য ইএসএলএম অপশানে আমরা ক্লিক করছি। এখানে ক্লিক করার পর নিচের দিকে চলে আসবো। এখানে তোমরা ফিসটা দেখতে পাচ্ছ 600 টাকা স্টুডেন্টশিপ এবং 3300 টাকা, টোটাল 3900 টাকা। এবং বই যেহেতু নিচ্ছি না সেক্ষেত্রে 1001 টাকা কম হয়ে গেছে। টোটাল আমাদেরকে 2899 টাকা পেমেন্ট করতে হবে এবং 35 টাকা ব্যাংক চার্জ। ঠিক আছে, তো এখানে বেশি কিছু দেখার বিষয় নেই। এখানে এই যে ডিক্লারেশন বক্স আছে এটাতে কনফার্ম করতে হবে, এখানে টিক মার্ক দেবে এবং এখানে এই যে সাবমিট অপশান আছে এই সাবমিট অপশানে তোমরা ক্লিক করবে।
এখানে ক্লিক করার পর নিচের দিকে চলে আসবে। এবার আমাদেরকে পেমেন্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছ you have successfully applied for UG renewal, your application number থেকে শুরু করে যাবতীয় ডিটেলস দেখিয়ে দেবে। এখানে দেখার কোনো বিষয় নেই, আমাদেরকে নিচের দিকে চলে যেতে হবে এবং এখানে পেমেন্ট করতে হবে। তোমরা যারা অফলাইন পেমেন্ট করতে চাও তোমরা অফলাইন পেমেন্ট অপশানে ক্লিক করবে এবং এই যে প্রিন্ট ব্যাংক চালান এই অপশানে ক্লিক করলে একটা রিসিপ্ট প্রিন্ট হয়ে যাবে। এটা তোমরা ডাউনলোড করে নিয়ে ইন্ডিয়ান ব্যাংকের যে কোনো শাখাতে গিয়ে পেমেন্টটা করতে পারবে, ঠিক আছে? অফলাইনের কথা বললাম। আর অনলাইন পেমেন্টের জন্য অনলাইন পেমেন্ট অপশানে ক্লিক করতে হবে এবং এখানে নিচের দিকে চলে আসতে হবে, click here for e payment এই যে অপশানটি আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর পেমেন্টের যে পেজ সেটা ওপেন হয়ে যাবে। এখানে ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ড অথবা নেট ব্যাংকিং এর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারবে। আমরা ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করব, তোমরা চাইলে নেট ব্যাংকিং করতে পারো। আমরা এখানে ডেবিট কার্ড অপশানটা সিলেক্ট করে নিলাম এবং এখানে আমরা কার্ড নাম্বার দেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা কার্ড ডিটেলস দিয়ে দিয়েছি এবং এই যে মেক পেমেন্ট এই অপশানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে, লোডিং হতে কিছুটা সময় নেবে এবং তোমাদের যে মোবাইল নাম্বার আছে ব্যাংকের সঙ্গে কানেক্টেড সেখানে একটা ওটিপি যাবে। ওটিপিটা এখানে এন্টার করে দিলেই পেমেন্ট অপশান কমপ্লিট হয়ে যাবে। এখানে আমরা ওটিপি দিয়ে দিচ্ছি 246851। এখানে দেওয়ার পর এই যে কনফার্ম ওটিপি, ওটিপিটা ঠিকভাবে দেখে নেবে, ঠিক আছে? কনফার্ম ওটিপি অপশানে ক্লিক করবে। এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, রেনুয়াল প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অর্ডার আইডি, ট্রানজেকশন আইডি থেকে শুরু করে সমস্ত কিছু। এখানে নিচের দিকে চলে আসতে হবে। এখানে generate studentship certificate, print confirmation receipt, মানে তোমরা যে পেমেন্ট করেছো তোমাদেরকে স্টুডেন্টশিপ সার্টিফিকেটটা প্রিন্ট আউট করে রাখতে হবে, ঠিক আছে? এই যে সবুজ অপশান আছে এই সবুজ অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। তোমাদের রেনুয়াল যে রিসিপ্ট সেটা ওপেন হয়ে যাবে। এখানে তোমরা নিজেদের নাম থেকে শুরু করে সমস্ত কিছু দেখতে পাবে। এখানে নিচের দিকে চলে যাবে, এই যে প্রিন্ট অপশান আছে প্রিন্ট অপশানে ক্লিক করবে এবং এখানে পিডিএফ অপশান সিলেক্ট করে তোমরা এখানে দেখতে পাচ্ছ, আরেকবার করতে হবে। প্রিন্ট অপশানে ক্লিক করলাম, এখানে পিডিএফ অপশানটা আমরা সিলেক্ট করলাম এবং সেভ করলাম। আমাদের যে কম্পিউটার রয়েছে সেখানে সেভ হয়ে যাবে। এবং এটা করার পর নতুন একটা ট্যাব ওপেন করে নেবে এবং এখানে ইউজি রেনুয়াল লিখে সার্চ করবে। এখানে ইউজি রেনুয়াল লিখে সার্চ করলে এখানে ওয়েবসাইট ওপেন হয়ে যাবে এবং এখানে এই যে welcome to ugbdp renewal যে প্রথম পেজ ছিল সেখানে আমরা চলে এসেছি। এখানে আমরা আরও একবার এনরোলমেন্ট নাম্বারটা দেব, দেওয়ার পর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ 26 4 এখানে লগ ইন অপশানে তোমরা ক্লিক করবে। লগ ইন অপশানে ক্লিক করলে এখানে নিচের দিকে চলে যাবে। এখানে দেখতে পাচ্ছ জেনারেট স্টুডেন্টশিপ সার্টিফিকেট। এখানে আগে রেনুয়াল অপশানটা দিচ্ছিল, কিন্তু এখন রেনুয়াল প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে, তাই জেনারেট স্টুডেন্টশিপ সার্টিফিকেট অপশানটি এখানে দিয়ে দিয়েছে। তাহলে আশা করছি বুঝতে পেরেছো কিভাবে রেনুয়াল করতে হবে। নিজেদের ফোনের মাধ্যমে করতে পারবে অথবা বাড়ির কাছাকাছি কোনো সাইবার ক্যাফে থাকলে সেখানে গিয়ে তোমরা রেনুয়াল করে নিতে পারবে। আর যদি কারোর রেনুয়াল করতে গিয়ে কোনো সমস্যা হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। স্ক্রিনে আমাদের নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, ফোন করবে অথবা ভিডিওর কমেন্ট বক্সে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবে। আমরা অবশ্যই তোমাদের সমস্ত প্রশ্নের সঠিক এবং যথাযথ উত্তর অবশ্যই দিয়ে দেব।